আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো দোয়া খুঁজছেন যা আপনার জীবনের সব দরজা খুলে দিতে পারে? কি হতো যদি এমন একটি আমল থাকত যা করলে আল্লাহর রহমত নেমে আসত, গুনাহ মাফ হতো, রিজিক বাড়ত এবং জান্নাতের রাস্তা সহজ হয়ে যেত? হ্যাঁ ভাই ও বোনেরা, সেই আমল হলো দুরুদ শরীফ। আজকে শুনুন এমন কিছু অলৌকিক গোপন রহস্য যেগুলো দুরুদ শরীফ সম্পর্কে খুব কম মানুষ জানে। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ইসলামিক জ্ঞান ছড়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran এ বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। ভাবুন তো, আল্লাহ নিজেই দুরুদ পড়ছেন। আপনি যদি এই দুরুদে শামিল হন, আপনি কত বড় পুরস্কারের ভাগী হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম। আরেক হাদিসে বলেন, তোমরা কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে বেশি বেশি দুরুদ পাঠ করত। তিরমিজি হাদিস। ভাবুন, একবার দুরুদ দশটি রহমত, তাহলে দিনে একশো বার দুরুদ পড়লে কতটা রহমত নেমে আসবে আপনার জীবনে। বহু ইসলামিক বুজুর্গ এবং সাধারণ মানুষ বলেছেন, তারা যখন দুরুদ শরীফ নিয়মিত পড়া শুরু করেন তখন হঠাৎ করে জীবন বদলে যেতে থাকে। যেমন চাকরি না থাকলে রিজিক খুলে যায়, অসুস্থতা কমে, সংসারে শান্তি ফিরে আসে, গুনাহ মাফের আশা জাগে, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সৌভাগ্য হয়। একজন ভাই বলেছিলেন, তিনি চল্লিশ দিন প্রতিদিন এক হাজার বার দুরুদ পড়েছেন। চল্লিশ দিনের শেষে তিনি অলৌকিকভাবে ব্যবসায় সাফল্য পান এবং স্বপ্নে একটি নুরানি মানুষ দেখেন, যিনি বলেন, তুমি সঠিক পথে আছো, আলহামদুলিল্লাহ। প্রতিদিন এই তিনটি সময় দুরুদ পড়লে আল্লাহর রহমত নিশ্চিত। নাম্বার এক, ফজরের পর দিন শুরু হোক বরকতে। নাম্বার দুই, আসরের পরে রিজিক ও কাজের অগ্রগতি। নাম্বার তিন, রাতে ঘুমানোর আগে জান্নাতের পথ প্রশস্ত হয় অথবা সংক্ষিপ্ত আকারও এই দুরুদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য রাখুন, দিনে অন্তত একশো বার মনোযোগ দিয়ে ভালোবাসা নিয়ে পড়বেন। গুনাহ মাফ, রিজিক, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা সবই হতে পারে। দুরুদ শরীফ শুধু আখিরাতে নয়, দুনিয়ার জীবনেও অজস্র উপকার এনে দেয়। মন ভালো হয়ে যায়, হিংসা ও নেতিবাচকতা কমে, বিয়ে, চাকরি, রিজিকের সমস্যার সমাধান আসে, সন্তান লাভ, পরিবারের শান্তি। অনেক মহিলা বলেছেন তারা সন্তান না হওয়ার কারণে দুশ্চিন্তায় ছিলেন। আল্লাহর উপর ভরসা রেখে তারা দুরুদ শরীফ নিয়মিত পড়া শুরু করেন এবং কয়েক মাসের মধ্যেই সন্তান লাভ করেন। সুবহান আল্লাহ, এটাই দুরুদের রহমত। হাদিসে আছে যে আমার উপর একবার দুরুদ পাঠ করল, আল্লাহ তার দশটি গুনাহ মাফ করেন, দশটি নেকি দেন এবং মর্যাদা দশ গুণ বৃদ্ধি করেন। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার নাম শুনে আমার উপর দুরুদ পড়ে না, সে কৃপণ। তাই ভাই ও বোনেরা, দুরুদকে অবহেলা করবেন না। জান্নাতের পথে এই আমল হতে পারে আপনার সবচেয়ে বড় সহায়। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অন্তত একশো বার আজই দুরুদ শরীফ পড়ুন। আল্লাহর রহমত নেমে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই আমল করতে পারে। কমেন্টে লিখুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।